মধুরা নদীর ভাঙনে তলিয়ে যাচ্ছে বসতবাড়ি, আতঙ্কে উধারবন্দের গোসাইপুরের বেশ কয়েকটি পরিবার। কাছাড় জেলার উধারবন্দ বিধানসভা কেন্দ্রের আরকাটিপুর জিপির গোসাইপুর পার্ট 1-এ 7 নম্বর ওয়ার্ডে মধুরা নদীর ভাঙনে তলিয়ে যাচ্ছে বেশ কয়েকটি পরিবারের বসতবাড়ি সহ জায়গা জমি, যার ফলে এক প্রকার পথে বসতে চলেছে প্রায় 15টি পরিবার। বিগত 3 থেকে 4 বছর থেকে প্রায় কয়েকশো মিটার জমি সহ একটি বসত বাড়িও এই মধুরা নদীর ভাঙনে তলিয়ে গিয়েছে। বর্তমানে যদি প্রোটেকশন দেওয়া না হয়, তাহলে এবার বর্ষার সময় 5 থেকে 6টি বসত বাড়ি এই নদী ভাঙনে তলিয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। এ বিষয়ে স্থানীয় বিধায়ক সহ বিভাগীয় আধিকারিক ও আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করেন এলাকার ভুক্তভোগীরা। স্থানীয় আব্দুল নূর লস্কর, আব্দুল করিম লস্কর, ইয়াসিন আলী লস্কর, আলী রাজা বড়ভূইয়া, আমির হোসেন বড়ভূইয়া, কাওয়ারুন্নেসা লস্কর, মমতা বেগম লস্কর সহ অন্যান্যরা যে কোনো প্রকারে এই নদী ভাঙন থেকে তাদের বসতবাড়ি রক্ষা করার জন্য আকুল আবেদন জানিয়েছে।
আমরা 7 নম্বর ওয়ার্ডর আরকাটিপুর জিপি, গোসাইপুর পার্ট 1। আমরা এখানো কত জায়গা ভাঙ্গিয়া মানে আর কি আমরা বাড়িঘর সব গেছে গিয়া, আমরা পিছন দিকে বাড়িঘর সরাইছি এখনো। এরপরে এখনো যে হিসাবে ভাঙ্গা জোর করছে, দেখা যায় এই বছর বারিশা আইলে মানে আমরা থাকার মানে কোনো ইয়ে নাই, খুব বেহালত মানে ভাঙ্গা ভাঙ্গের এখনো। আমরা ভয়ে মানে আর কি <clears throat> পিছন দিকে বাড়ি সরাইছি। আমরা এমএলএ স্যারের কাছে আমরা অনুরোধ, আমরা দেখার লাগিয়া, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ, আর আমরা ডিসি স্যারের কাছে আমরা অনুরোধ, মানে আমরা এতটা সাহায্য করার লাগিয়া, আমরা তো আর কইবার এখন আর জায়গা নাই।
জিপির গোসাইপুর পার্ট 1-র 8 নম্বর ওয়ার্ডর, 7 নম্বর ওয়ার্ডর আমার নাম আলী রাজা বড়ভূইয়া। আমি সিএম সাহেবর আর যত ডিসি মিনিস্টারের কাছে অনুরোধ করছি যে আমরা দীর্ঘ কয়েক বছর তনে আমরা মধুরা নদী কিনা ভাঙ্গিয়া অনেক জায়গা ভাঙ্গি রুঙ্গিয়া গেছে গা। তো কয়েকবার এখানের মাঝে আমরা ঘর এখানে বানানোর পরে ঘরটা নদীতে গেছে গা, আর কিছুটা রইছে, রোয়ার পরে আমরা কিছু পিছনে সরছি, পিছনে সরার পরে আরও কয়েক বছর বাদে ইটারও দড়ি লইছে, দরিয়া এটাও চুরমার হইয়া গেছে গা ক্ষেতর জমিনতে। এখন কিতা কর্ম এখান থেকে ভাঙ্গিয়া গেছে গা যখন, তখন আমরা আরও পিছে গেছি, সেটা আমরা লাস্ট সীমা। এখন দেখা যায় যে আমরা ফিরিবার নদীটা আবার ভাঙ্গিয়া এই বছর ভাঙ্গিয়া আর ঘরর কিনারে আইছে। এখন তো আমরা যাইবার কোনো রাস্তা নাই।
পিছনে মধুরা নদী।
আর পিছনেও নদী, সামনেও নদী, পিছনে নদী। যদি কোনো বর্ষা এই ফিরে বৃষ্টির সঙ্গে নদীটা পার হয়ে যাইব, তো ইনর আমরা যে বাসিন্দা যত মানুষ, আমরা যাইবার কোনো জায়গা নাই। হ্যাঁ, যাইবার কোনো জায়গা নাই। তে আপনারা আমরা একটু সাহায্য করইন। আর আমরা তো বাসিন্দা আছি, এখন যদি বিপদ পড়িতে আমরা কোনো উদ্ধার করবার কেউ নাই। আপনারা অনুরোধ করিয়ার যে আপনারা কিছুটা দিয়া আমরা সাহায্য সহায়তা করিয়া আমরা বাঁচাইবার ব্যবস্থা করেন।
সংবাদ এই পর্যন্ত। পরবর্তী অন্যান্য আপডেট পেতে চোখ রাখুন PURVANCHAL PRATIDIN-এ। ধন্যবাদ।